আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আজকের মহফিলরে আপনে মওলা কবুল ফরমাও। এই মহফিল আয়োজন করতে তুমার যত বন্দা বান্দি অকলে সাহায্য সহযোগিতা করছইন, আল্লাহ অনেকে টেকা পয়সা দিয়া সাহায্য করছইন, কেউ সুপরামর্শ দিয়া সাহায্য করছইন, কেউ হাত পা দিয়া কাজকর্মর মাধ্যমে সাহায্য করছইন। আল্লাহ তুমার বন্দা অকলরে দুনিয়া এবং আখিরাতো সাহায্য করিলাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনার বন্দাগণ, আল্লাহ আপনার হাবিবর মহফিল জানি এই মহফিলর মধ্যে আইছইন। আল্লাহ আপনার বন্দা অকলর হাতো দেওয়ার মতন আমি নগণ্যর কাছে কোনো সামান নাই। এখানতা দরখাস্ত করিয়ার কিয়ামতর ময়দানো আল্লাহ আপনার বন্দেগান অকলরে উলামায়ে কেরামগণর কাতারো সামান্য জাগা খান্তা দিয়া সাহায্য করিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আজকের মহফিলর খবর খান্তা নিয়া আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কদম মোবারকর মধ্যে পৌঁছাইয়া দেও। আল্লাহ নবীজির কুল উম্মত মুমিন মুমিনাত তামামরে মাফ করিয়া দেও। খাস করি বাগপুরি, বাগাডুল, টান্টু, উজানডি, বারিক নগরী, সুখপুরি, নিমাই চানপুরি, ফুলতলি, আল্লাহ নবীর উম্মতর যত আউলিয়া কেরামগণ আরাম কররা, তামাম হক্কানি আউলিয়া কেরামগণর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, খাস রে মাবুদ আল্লাহ আপনার মায়ার বান্দা শাহ সুফি আসদ্দর আলী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ আপনার ওলির দরজারে বহুত বহুত বুলন্দ করো ইয়া আল্লাহ। আল্লাহ আপনার মায়ার বান্দা অকলর ওসিলায় আমরার জীবনর গুনারে মাফ করিয়া দেও। আল্লাহ ওলি আল্লাহ অকলর ওসিলায় আমরার দেশ থাকি, আমরার সমাজ থাকি আল্লাহ অশ্লীলতা, আল্লাহ সমস্ত আপনার গজব, হাহাকার, দুর্ভিক্ষ, অভাব, অনটন তামামরে আপনে মওলা দূর খান্তা করি দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এত বড় জমাত নিয়া খান্তা দরখাস্ত করিয়ার। আল্লাহ আমার অনেক ছাত্র ভাই বইনাইন্তে মেট্রিক পরীক্ষা ফেব্রুয়ারি মাস থাকি দিতা, অনেকে সেকেন্ড ইয়ার পরীক্ষা দিতা। আল্লাহ যারা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিছইন, আল্লাহ প্রত্যেকরে আপনে মওলায় কামিয়াবি খান্তা করিও। আয় আল্লাহ, যারা শিক্ষা বিভাগর মধ্যে আছইন, আল্লাহ নিজের দায়িত্বরে দায়িত্ব মনে করিয়া উপযুক্তভাবে দায়িত্বরে আদায় কররা, এরার দুনিয়া এবং আখিরাতরে আপনে মওলা উজালা খান্তা করিয়া দেও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার যত ভাই বইনাইন্তে লেখাপড়া শেষ করিয়া বেকার অবস্থায় আছইন, কুনু হালাল রুজির দরজা পাইতরা না, অনেকে চাকরিজীবীর জন্য প্রচেষ্টা করতেছইন। আল্লাহ, মা বাবার বড় আশা থাকে নিজের সন্তান পড়াশোনা শেষ করার পরে ভালা একটা কাজো লাগার জন্য। আল্লাহ, আমার যুবক ভাইয়াইন যারা বেকার ঘুরিতরা, আপনে মওলায় উপযুক্ত একটা চাকরির ব্যবস্থা খান্তা করিয়া দেও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার পর্দানিশীন মা বইন অকলরে আপনে মওলা মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার জীবনর গুনারে মাফ করিয়া দেও। খাস করি আপনার দরবারো দরখাস্ত করিয়ার, ফিলিস্তিনর মুসলমান, মজলুম মুসলমানর হালতর মধ্যে আপনে মৌলা রহম আর করম খান্তা করিলাও। ভারতর জমিনরে আপনে মৌলা শান্তির জমিন বানাও। এই জমিনর মধ্যে বিভিন্ন ধর্মের মানুষে বসবাস করতেছইন। আল্লাহ, প্রত্যেক ধর্মের মানুষরে আপনে মৌলা শান্তি খান দান করিলাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, অনেক ভাই অকল দেশ ছাড়িয়া বিদেশর মধ্যে গেছইন, অনেক হালাল রুজির জন্য, অনেক লেখাপড়ার জন্য, অনেক চাকরিজীবীর জন্য, অনেক ব্যবসা বাণিজ্যর জন্য। আল্লাহ, যে যে উদ্দেশ্যে গেছইন, প্রত্যেকর উদ্দেশ্যরে আপনে মৌলা সফল করো। প্রত্যেকরে আপনে মৌলায় বিভিন্ন বলা মুসিবত, কাহার গজব, অ্যাক্সিডেন্ট থেকে, দুর্ঘটনা থেকে আপনে মৌলায় হেফাজত আর মাহফুজ খান্তা করিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, জানিয়ার না ই জমিনর মধ্যে আমরারে কারে কতদিন পর্যন্ত রাখবায়। যতদিন আপনার মনশা অইবো আমরারে জমিনর মধ্যে রাখতায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমর মধ্যে কায়েম আর দাইম রাখিও। যখন আপনার পছন্দ অইবো, এই জমিন তিন তুলি লইতায়, জীবনর শেষ সময়খানো আপনার নবীজির নুরানি চেহারা মুবারক আমরার নয়নর সামনে রাখিয়া নয়ন ভরি নবীজির চেহারা দেখাইও, আর জবান ভরি পড়ানি লইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.